মাছ ওদের মাছ কিনি তো ওনার কাছ থেকে, উনি জানে। এবার বাধ্যতামূলক আমি বলছি আমার কালকে অসম্ভব, আমি রবীন্দ্র ফোন করে বললাম।
হারদাটা কোথায় রে? নারায়ণপুর।
এই Harda rail gate, Harda rail gate,
ও ও কুড়ালি হারদা,
Kurali Harda, Kurali Harda,
Kurali Harda.
আচ্ছা এবার বুঝেছি, এবার বুঝেছি। আচ্ছা খালেকদার বাড়ি কাছে
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
সর্দার, ওর ওর গাড়ি হচ্ছে রেলগেট
ডিলার, ডিলার।
কে কেন
পার করে আর আমাদের রেলগেটের আগে।
হ্যাঁ জানি, হ্যাঁ বুঝতে পেরেছি, এবার বুঝতে পেরেছি। তোমাদের রেলগেটে তো আমাদের একটা ভাই চাকরি করে বাবা,
কার জিজ্ঞেস করবে, কার মানে কি জন্য বলো না?
নাম
ওই রাজা
রাজা।
গেট ফেলা ফেলা করে
না না কার কথা দিনই কেন?
ও আচ্ছা,
পরিষ্কার মতো করে রাজা ওখানে চলে এসেছে।
দাদা এখানে চলে এসছে, এখানে চলে এসছে।
গেট ফেলে ও আমাদের ভাই
আমাদের ভাই হয়, তাদের ভাইটা কালির ছেলে।
ওর বিয়েতে তুই মাছ কেটেছিস তো?
হ্যাঁ সেই আমি ওই কথা বলতে যাচ্ছি যে হ্যাঁ বুঝতে পেরেছি, ওর মুখ
এর আগে তোমার মাছ কেটেছি আমি
ওর বিয়েতে মাছ, ও তো গাড়ি বিয়েতে ওখানে মাছ যাই দেখি তুই যাস
দিয়ে শুনবো আমি ফের। হ্যাঁ
না,
বুঝতে পারিস।
এখন কোথায় আছে?
কোন জায়গায় বলে তো পোস্টিং।
ওর থেকে বেশি দেখো, ওর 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 থেকে বেশি আমি টেনশনে কী করছি জানো?
এখনো আছে? হ্যাঁ, ও রাত্রে ডিউটি পরে বাইক নিয়ে চলে যায় এখন।
তোমাদের মধ্যে সম্পর্ক, আমি একটা জামাই সেই সম্পর্কটা রাখতে যাচ্ছি যে যাতে একটা খারাপ ব্যাপারটা না হয়।
কেন আমার রেলগাড়ি তো আড্ডা মারি,
ও বলতে চায় দেখো রাগ বারে মানুষ অনেক কিছু বলে।
ওরা কি করে থাকে তা কে জানে। ভয় লাগে না ওদের জীবনে?
ভয় কিসে?
ওরা মনে হয় না শোনা, রাত বারোটার সময় লাশ পড়ছে, ওরা ওরা কিন্তু দেখছে, ওরা
হুম
আর ওই
দেখ ওরা দেখে ওইভাবে শুয়ে পড়ছে, ওরা দেখে ওইভাবে শুয়ে পড়ছে, ওরা স্টেশন মাস্টারের খবর করে দিচ্ছে, কে শুয়ে পড়ছে।
হুম
ওরা বাল বেরোবে।
এ লাশ পড়েছে, রাত্রিবেলা গেটম্যান উঠে এসে সেই লাশ দেখলো কোথায় পড়েছে, সেখানে স্টেশন মাস্টারের কাছে খবর দিচ্ছে, একা উঠে এসে লাইট
হ্যাঁ সেইটা মোটামুটি দেখো আমি হুম
ভাই ভেটকি মাছ ভালো হয় না ভোলা মাছ ভালো হয়?
নেবে। ভেটকি
ভেটকিটা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব জিনিসটাই ভেটকি মাছের রাজা।
এবারে এ এ এই এ
তবে আরো যদি এই দিশি ভেটকি হয়
এই যে মাছটা ভালো মাছ বলতে পারছো?
অসাধারণ, গর্ব করে বলছি
এই এই দেখ, এই এই যারা অর্ডার দেয় ক্যাটারিং এ, যারা ক্যাটারিং কন্ট্যাক্ট করে,
যে খাবে, গর্ব করে বলছে খাবে সে না আসবে।
হ্যাঁ বুঝতে পেরেছি।
এ যারা
তবু ওর ওর কাছে দাও না, ও কি বলতে চাচ্ছে এবার শুনে আমি
বুঝলে
যে
যাবো না যাবো না, বেকারকে কী করবো।
সব কিছু কন্ট্যাক্ট করে না প্লেট সিস্টেমে,
মনিকাল দাও না একটু।
হ্যাঁ
তাদের এইসব এইসব মাছ দেয়, ওই পাঁচ টাকা ঢুকিয়ে দেয় ওর মধ্যে।
ওই যে সরা। তাই
হ্যাঁ, পাঁচ টাকা ঢুকিয়ে দেবে।
আমরা কেটে এসছি না।
হ্যাঁ
ওই যে ছাড়া বিক্রি দেখিনি করে, ওই তো সব ওই বড় বড় হোটেল থেকে
হ্যাঁ
হ্যাঁ বলো।
আসে সব।
ও
ওই কাঁটাগুলো তাই তো?
বড় বড় হোটেলে বলে না বাসা মাছ, বাসা মাছ, এই সেই বাসা হচ্ছে পাঁচ ট্যাংরা।
পাঁচ টাকা ঢুকিয়ে দেয়।
সে ঠিক আছে, সে ঠিক আছে, খানিকটা এগিয়ে গেলে ও যেভাবে এগিয়ে নিয়ে যাবে আমার তাই জন্য এসে।
দাম নেবে তোমার ভেটকি দাম নেবে, কিন্তু দেবে ওই মাছ।
হুম হুম ঠিক আছে।
একেবারে নামি দামি রেস্টুরেন্টগুলো ভোলা মাছ চালায়।
আর ও কি বলতে তোর কাছে দাও না একটু, কি বলে যদি যেতে বলে, ও যদি আসতে চায় একটা চিন্তা ভাবনা করবো সেরকমভাবে, তাহলে সেরকমভাবে যাওয়া এদের একটু বেঁধে রাখবো আমি তাহলে।
ভেটকি মাছের কাজ খুব কম বাড়িতে হয়
কেন ফোন করবে আমার কাছে যত রাত হোক ওরা আমার দিকে তাকা একটু।
ওর যে আঁশগুলো ওরা ছাড়িয়ে দেবে তাই তো?
হ্যাঁ বলো।
পিছনে যে আঁশ
ও আঁশও কেটে বাদ দেবে, তাই না?
ওটা ও ছালটাও তো বিক্রি হয়ে যাবে নাকি আঁশের ছালটা?
না।
না না পুরো কিছু থাকবে না তো।
ও আচ্ছা।
কুটুম্ব সব তোমাদের বাড়ি আসতে বলেছে তো, কুটুম্ব সব আমাদের বাড়ি তালা যাবি তো?
হ্যালো।
এ ছাল, এ ছাল বেশি না, এরকম দলা মারি সব আঁশগুলো
হ্যাঁ
তা তাহলে কেউ আমার সব তালা চাবি মারা যাবে না কি লাগবে তা বলো না, সবাই তো আমরা চলে এসেছি।
বাদ হয়ে যাবে।
ওখানে যাওয়ার আগে বিয়ে বাড়িতে ঘুরে অন্তত যাওয়া উচিত অনুষ্ঠান তো এই বাড়ি।
বলে আসবি আজকে রে, এ বলে আসবি আজকে,
এ দেখে ফাংশনে ঢুকবো।
তারপর আজকে ছুটি।
এই মাল কাঁটা নিয়ে বিক্রি করে ওই ওইখানটায়, কি মাছ এই মাল কাঁটা বিক্রি করে ভালোই মাল।
হ্যাঁ এই টাটকা তো, এই তো
হ্যাঁ, এই মাল মানে কেটে রান্না করে খেতে পারলে, কিন্তু ওখানে কিরকম লাগে জানো, ঘেন্না ঘেন্না লাগে।
তুই এই কাঁটা দুটো দুটো একটা রেখে দে না।
আর ওর কাছে দাও, আমি একটু কথা বলি। আমি বলছি দাও ভালো দেখো, ওরা যে রাগটা দেখাচ্ছে, ওরা যদি কোনো অন্যায় করে সে ব্যবস্থা আমরা করবো, ঠিক আছে? ওদের এখন কোনো দোষ নেই, তুমি দোষ দিতে পারবে না। শোনো, হ্যাঁ বলো। হুম,
কথা করে খেতে হয়।
এই কাঁটা আমরা তো জানি মাঝে মাঝে।
হ্যাঁ, তুমি সব আড়তদাররাই বলে বলে রাখে যে মাল বিক্রি হওয়ার থেকে আরো দিন বেশি তুলে নেয় দেখি
হ্যাঁ, কিন্তু ওরা অন্যায় কোথায় খুঁজে পাবো না। হ্যাঁ
এই মাছ কাটা তিন চারজন বলে রেখেছে কাঁটা আমার
এগুলো কাঁটা খেয়ে বিক্রি আবার কিরকম দাম মামা?
হ্যাঁ,
দাম কম।
হুম,
শোনো, এখানে বলে দেড়শো টাকা কিলো বিক্রি হয়, পরিষ্কার কথা বলছি। আমাদের বাজারে পাইকারি করি আমরা চল্লিশ টাকা, হাতে কেটে প্রত্যেক জায়গায় বিক্রি হয় একশো টাকা।
বুঝতে পেরেছি।
কিন্তু আমাদের তালদির বাজারে কেন এখানে দেশি মাছটা কাটা হয়, প্রথম কথা হচ্ছে এটা।
ওর হ্যাঁ,
আর কলকাতার চত্বরে যে মাছ কাটা হয় ওখানে বাইরের সেন্টারের মাছ।
হ্যালো,
এবার সেখানকার তারা দেশি, প্রথম কথা হচ্ছে সেখানকার দেশি
আচ্ছা, তা তুই কি বলছিস, আসবি কি? তাহলে সেরকমভাবে কথাবার্তা বলে তাহলে যাই।
মাছ।
বন্ধ কর দাও, বন্ধ কর দাও।
হ্যাঁ,
ও ভাই, ও ভাই, ও ভাই, এই নাও।
এই খোঁজ।
আমার যা দেবে বুঝে হয়ে যাবে।
না ও ওখানে ফেলছি না, যেই
আমার
হ্যাঁ
যেই ফেলবি
এদিকে এদিকে মুরব্বি মুরব্বি,
আরে খেয়াল করে নি,
মোস,
আমার চাদর না আমার দিচ্ছে।
তুই এরম এরম পাত না, এরম পাত না, এখানে দে না, ওই যে হাত পাত
এই তো হ্যালো, কই কাকা?
পাচ্ছি পাচ্ছি
শিখি খনি হওয়া।
হ্যাঁ এই তো, এইদিক দিয়ে চাঙ্গা যে কাটছে,
পাচ্ছি।
হ্যাঁ দে ঠিক আছে।
নতুন খৈনি খাওয়া শিখাস তো, তাই তুই জানা
নতুন নতুন নাকি?
বুঝেছি বাবা।
এই এইটা হচ্ছে স্ট্যান্ডার্ড পিস এইগুলো।
হ্যাঁ
মোটা পিস
তুই মোটা করছিস কেন?
তো দশটা করতে গেলে একটা একটু হয়ে যায়, চিন্তা করলে হবে না।
সে ঠিক আছে।
এটা কি করবো এবার? এটা উল্টে দিলে হয়ে যাবে। এটা একটু ছান বার করে দিই। এই মালগুলো রাখা জায়গা করো না,
ওই ওই মালটা
যে বড়টা গামলা লাগে
দিয়ে দাঁড়া মুখ দেখছো কেন?
ওই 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 মাল ওই মালটা নিয়ে নাও, ওই মালটা ওদের তুলে দাও, দিয়ে ওই মালটা নিয়ে নাও, ওই ওই জামাইটা
এই ও তো ও তো
গামলা বড় বড় ফেললে
ওটা তো ইয়ে হবে, কি বলতো, বরফ হবে।
এরপরে লাশগুলো শুয়ে রয়েছে।
লাস্টটা তুলে ওই ওই ওতে রাখো না।
আরে ভিডিওটা করবে লাশগুলো।
হ্যাঁ ভিডিও করছি।
চার টাঙা যায় না।
চামড়া টাইট হয়ে গেছে। তোরা ভুল করে জানা কারেন্টের দিকে আসিনি, আমার এইটাই ভয় লাগে খুব, এমন অবস্থা। এ দে দে এ দে এ আসলে তুই তুই এই মালগুলো এতে দিয়ে দিবি, আর ওই মালটা ওপার দিয়ে দিবি, ওটা ওই মালটা তুলবে।
হুম,
যত ভালো খেতে যাবে তত মানে পরিশ্রম করতে হবে। এই যে ফিশ ফ্রাই, হ্যাঁ ফ্রাই,
অনেক ঝামেলার কাজ গো।
এ দোকানে মটন বিরিয়ানি দেয়, ওখানে ছাগল বিরিয়ানি দেয়, মটন দেয় না।
আমার মেজোটা আনতো ক্যালকাটা ক্লাবে,
কি বিরিয়ানি?
ওখানে
ওই মুসলিম রবীন্দ্র সদনে,
হ্যাঁ ছাগলের মাংস,
খাসির দোকানে যদি না খাসি পাওয়া
এই রবীন্দ্র
ছাগল বলি
যায়, তা বিরিয়ানির
সদনে
হ্যাঁ পার্টি, ওই তো ছাগল
মধ্যে খাসি করতে যাবে।
সবসময় হয়।
মানে পার্টি।
সেই আমাদের বাইরে পিকনিক নিয়ে গেছে জানো মামা?
দোকানে গিয়ে তাহলে এবার থেকে বলতে না পাঁটি বিরিয়ানি
ও মামা,
হ্যাঁ
হ্যাঁ।
ও মামা, আমাদের বাইরে পিকনিক নিয়ে গেছে, আমরা পাঁচজন, কোনো কথা চলবি না, শুধু খেয়েই যাচ্ছি খাসি।
খোদ কলকাতাতে মণি পুলিশ, এই
পাইকারি কাটবি মারবো তোর একদম।
কি হচ্ছে দেখাও নাকি পাইকারি বলে দিলে কি করবো বলো? একটা ভুল দেখাও তুমি আমার, পাইকারি দেখাচ্ছ।
কি বলবো এক্ষুনি তোমার।
মণি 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 খোদ কলকাতায় থাকে তো পুলিশ অফিসার,
হ্যাঁ
পিস হচ্ছে ওই ওই যে কটা করলো,
আমার সে তার হচ্ছে
হ্যাঁ, ওই পিসটা ভালো হচ্ছে।
হ্যাঁ মানে ওই পিসটা কেন না গোয়ে হিসাবে মাংস হিসাবে হচ্ছে
পার্টি খাইয়ে দেয়। আমি ওই বাড়িতে একটা চিংড়ি দিচ্ছি, এরকম করে গেছিলাম।
হ্যাঁ।
ওই।